ভাই একটা চমৎকার জিনিস পাইছি, প্রেমপত্র মনে হয় আমার জন্য কেউ ফেলে রেখে গেছে।
আমাকে দৈনিক ইনকাম মনে করো চার হাজার টাকা।
মুরগির খোপটার মধ্যে আটকেছে,
আমি জমির কাছে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে কলা গাছ, ওই পর্যন্ত। আমি দেশের মানুষ, আমি হাঁসের দামও কইতে পারবো না।
ভাবি দাম কয়ে দেন কত করে?
হ্যাঁ বেটা, লজ্জায় শেষ।
লজ্জায় মরিয়া গেছে। আরো ভালো।
ভয় পেয়েছস?
হ্যাঁ, বাচ্চাটা আসে চলে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার নেক্সট পরের ভিডিওতে আবার স্বাগতম। আমরা যাচ্ছি বিলের বাড়ি, I mean আমার মামার কৃষি ক্ষেত ওইটা দেখতে। তো মামা জমি কিনছে, ওইখানে ধান, তারপর হচ্ছে তরমুজ, আরো বিভিন্ন যত ধরনের সবজি আছে সেগুলো চাষাবাদ হয় ওইখানে।
কে রে ঝামেলা ঝামেলা সব একসাথে হইছে।
আমরা যাচ্ছি সেখানে সেই জমি দেখতে।
কাঁচকলা।
আমি এখন পর্যন্ত যাইনি, সেই জমিটা আসলে কেমন দেখতে আর এখানে কি কি ফল হয় বা কে করে চাষাবাদ সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন যাওয়া যাক। This is cow potty. এই গরুর গোবর খুব প্রয়োজনীয় একটি জিনিস, যেটা দিয়ে হচ্ছে গাছ নিজের খাদ্য তৈরি করে। হ্যাঁ, তো এটা না দিলে হয় না। আবার এখন আবার আরেকটা জিনিস চোখে পড়ছে, দেখেন কাঁচা বাদাম। জোস না, গানের সাথে আমাদের টাইমিং মিলে গেছে, অস্থির। এই ক্ষেত থেকে উঠে না রাস্তায় ঢেলা থুয়ে দিছে, দেয়ালা শুকা শুকাইলের বেনদিন ছাড়াইয়া এটা ধুইব কিনা তাও জানি না, ঢাকা পাচার করে দিব। পাচার করলে মানুষ এগুলাই খাইব। ভাই একটা চমৎকার জিনিস পাইছি, প্রেমপত্র মনে হয় আমার জন্য কেউ ফেলে রেখে গেছে, দেখেন। চলেন পাইছি। এটা কি? এটা খোল চাই, খোল, ভালো করে খোল, কি কি আছে। আরে বেটা ফালাইস না বেটা, চিঠি, প্রেমপত্র।
আরে না, ডাক্তার সুমিত্রা মজুমদার।
ওয়াও,
बेटा, मन में लड्डू फूटा।
আমার জন্য ম্যাডাম ডাক্তার সুমিত্রা মজুমদার ফেলে রেখে গেছে। দেখি তো এটার মধ্যে কি আছে। দরজা, প্লাস্টিক, কমেট এক, আঠারো যোগ বাইশ, ভ্যান প্লাস পাইপ দশ ফুট। বাবা এটাতে কি করবো সুমিত্রা ম্যাডাম? সাকনা, পানির লাইন, প্লিজ আনসার মি। পাইলাম পাইলাম একটা চিঠি, তার মধ্যে আবার সুমিত্রা ম্যাডাম এটি দিয়ে দিছে। এটি কোনো কথা বলেন, ছ্যাঁকা খেয়ে গেলাম না হালকা করে। আমরা এখন একটা গাছে আমের সন্ধান পাইছি, এই দেখেন কতগুলো আম, এক তোড়া আম, এক। এই জায়গায় একটা আছে, এই গাছে অনেক আম। এই দেখেন, এ স্যার, ওয়াও চমৎকার। এই জায়গাও আছে, এটি হচ্ছে বড় বড়, দেখেন একটু বড় সাইজের আম, চমৎকার।
এই রাস্তা দিয়ে হচ্ছে সেই বিলের বাড়ি যায়। বিলের বাড়ি তো নাই সেখানে, ওটা ক্ষেত। তো এইটা দিয়ে হচ্ছে সেই খেতে যায়, খেতে যায় খেতে। এই দেখুন রাজহাঁসের ছড়াছড়ি, কত বড় বড় রাজহাঁস। ওয়াও। মামা কেমন আছো? এই তো মামার সাথে দেখা হয়ে গেল। ছোটকালে এখানে অনেকদিন ছিলাম, তো অনেকের সাথে পরিচিত আছি, তো অনেকের সাথে আস্তে আস্তে দেখা হচ্ছে, ভালো লাগতেছে। গ্রামে আসার মজাটাই আসলে অনেক অন্যরকম, যেটা না আসলে আসলে বোঝা যাবে না। এই দেখেন ডাইল খেতে ছাগল ডাইল খাই দেন। গায়স, আমরা
ঘর বাড়ি দিয়ে আসছি মানুষের।
ঘর বাড়ি দেখতে এসেছি গরিব মানুষের।
আরে ভাই,
হ্যাঁ গরিব, তোমার জামা কই? হ্যাঁ
আরে ভাই, এত করি বের করি পরে গেল, একটা জামা গায়ে দিতে গেল বউটা।
ওর তো জামা আছে, জামা কই? হ্যাঁ এই যে একটা গরিব ধরে লিয়েছে।
ঠিক আছে,
আমি কই যাস?
আস এই কাকি আসা সামনে বেসা
কি আস?
এই যে একটু আগে রাস্তায় দেখাইছিলাম আপনাকে বাদাম, সেই বাদাম এটা এখন ঢাকা সাপ্লাই হবে।
বাবা তো হাসিন দিলেও খাও আর ওই পাতি আছে।
ঢাকা, এ ঢাকা সাপ্লাই হবে নাকি নাকি দেশে?
আরে আরে কাট দে তুই, আরে ভিডিওটা করলে আমার কইবেন শার্ট মাট গায়ে দিয়ে পুরো আঁকায় রুকিয়া
না ঘরে হেড ভিতরে
ওরে রে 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 বাবা। ভাই আমি এখন একটি ইন্টারেস্টিং গাছের সামনে এসে দাঁড়িয়েছি। গাছটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন। ও ধরলি শেষ।
ধরলেই শেষ। আর লড়া দেন, জোরে লড়া দেন, জোরে লড়া দেন।
আ এ ভাই, এই যে আসিল শস্য শ্যামলা, এই যে শেষ শেষ, একেবারে লজ্জায়। হ্যাঁ বেটা লজ্জায় শেষ, লজ্জায় শেষ।
লজ্জায় মরে গেছে।
এই যে এই যে এই যে এই যে লজ্জা শেষ, একেবারে চুমসে হয়ে গেছে, গেছে। চমৎকার কিন্তু গাছটা।
বউ গেছে কি
বউ গাছ না, সরি বউ গাছ না।
আর নতুন বউ গেছে।
এই ভিডিও ছোট গেছে। আরে উদলে উদলে সব।
হ্যাঁ গরিব, লুক অ্যাট মি।
ভাই, এটা শার্ট আইন তো গায়ে দেওয়া হয় তার, আপনি গেঞ্জিটা খুললে তো আমার একটু গায়ে দেওয়া হয় তার।
ভাই আমি আইছি কই গ্রামে, গ্রামের মানুষ এমনি চলে, এটা ন্যাচারাল, এটা মানুষের বুঝাই দেবো না।
না বাদ আমি চা হবে হবে।
আবার সরম ব্যাপারটা বেডি মেন্সের মতো হাঁস লড়ালড়ি চলতেছে।
ওই সব দিতে মোটা হয়ে সাধারণ। হ্যাঁ ওই সাড়ে তিন মোটা মোটা সাধারণ।
হুম
কোনটা
রেডি আছে তো,
কোনটা সাদাটা?
সাইকেল লয়ে যাবি দাদা?
ওই সাথে কেউ নাই।
ওই সাইডে একজন ঢোক, ওই সাইডে একজন ঢোক, যা যা যা,
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
এটা বাইশ হয়েছে,
ধরছে। তুমি খাতাম মামা। হাঁস ধরেছি, হাঁস। এ দিক টাকা ভয় পেয়েছস?
হ্যাঁ, বাচ্চাটা আসে চলে, এটা বড়টা আসলে একটা কথা ছিল।
রাজ হাসলে কথা ছিল।
তোমাকে তোমাকে পাবলিশ করে ভাইরাল করে দেবো। কারণ
আমি যত কিনে সেটা এই জগা বাসা দেখলাম একশো টাকাতে ভিজিট আছে।
তুই আমার এনে পঞ্চাশ টাকা দিবি, এনে দালালি আশি টাকা বেশি দিতি, আর এনে পঞ্চাশ টাকা দালালি দিবি। আমি ওপেন দালালি খাই,
এই দালাল টালাল এই জায়গায় ঢুকছে কেমন হাঁসের খামারের মধ্যে? হ্যাঁ
আমি পঞ্চাশ টাকার নিচে তো খাই না।
अबे साले।
সামান্য একটা আশ আইসি ওয়ান ভাই ব্রাদার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আমরা খালি তো আড়ি না, বুঝুন, আমরা কারণ বশত ছাড়া আড়ি না।
হ্যাঁ, মুরগির খোপটার মধ্যে আটকেছে।
আমাদের দৈনিক ইনকাম মনে করো চার হাজার টাকা, কোনো ইয়ে করা লাগে না।
না রাখি বেড়া আবার ইয়ে দিছে না,
এনে ডায়লগ দিতে আছে দালাল, এনে আসালা যে কথা না কয় তাহলে কেমন ভিডিও করবো? হন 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 এদিক টাকা, আমি দেশের মানুষ, তো আমি
দিতাম
ভাবি দাম কয়ে দেন কত করে?
হাঁসের দামও কইতে পারবো না।
দশ দিন পর আবার ডিম দিব।
এখন
তো দশ দিন এখন তো অপেক্ষা করি।
Really?
ডিম পারে ওই এক কুড়ি এক কুড়ি যে ডিম দেয়, এক কুড়ি ডিমের দাম কত ইয়ে?
আমি ডিম হিসাব করি, আমি আশি হিসাব করছি। আমি দেখা তো ডিম বের করে রেখে দেন,
এই তো কইছেন, এই দাম করে নাস্তার দাম কইবা।
ডিম রেখে দেন। ডিমের দাম যত ধরে তাহলে ডিম রেখে দেন।
সার্জারি কর, তুই সার্জারি করে ডিম রেখে দিস, ডিম দিয়ে দিস.
আর আশা দিলে নাহলে এটা সিজার করে বের করে দিতে হবে। আর দাম কত নতুন কিনে করতেছি না, বুঝে না।
দিয়ে যাবো খাওয়ানোর শখটা
কত টাকা লাগবে?
এক হাজার টাকা গুনে দিয়ে।
একটাও দিব না। আমার এটা হার্ট অ্যাটাক করবে।
হার্টবিট বেড়ে গেছে। বন্ধুরা আমি এতক্ষণ পর জমির কাছে চলে এসেছি, তো চলুন যাওয়া যাক। যাইতে লাগে জুতা খুলতে হবে, জুতা মুতা খুইলা রেখে যেখানে সব কাদা মাদা হয়ে গেছে। এই যে দিক দিয়ে যায় জমি দিকে। আজকে আমার প্যান্ট প্যান্ট আর প্যান্ট থাকবে না, প্যান্ট কাদা বাবা হয়ে যাবে। তো চলুন আস্তে আস্তে হাইটে হাইটে যাই। আমার ছোট ভাই আমাকে নিয়ে যাচ্ছে, the duplicate শান্ত। এই যে এই জায়গা দিয়ে সোনিয়া আপুকে বাসা দেখা যায় না? সোনিয়া, হ্যাঁ
না চিনি না ভাই,
এদিক দিয়ে তো যাওয়া যায় মনে হয় সম্ভবত,
তাই না?
কত আমিও জানি না। না না, এদিক দিয়ে যাওয়া যায় না। আমরা যাচ্ছি জমিতে।
পুকুরে দাঁড়াবেন? হ্যাঁ, পুকুরের কাছে যাবেন?
হ্যাঁ চল, পুকুর মুকুর যা আছে সব তো দেখান লাগবো নাকি?
এই এই আমাকে এই জায়গা থেকে শুরু, ওই গরুর বাচ্চা তারা গেছে এই পর্যন্ত,
আচ্ছা, এই হচ্ছে জমি, এই হচ্ছে সীমানা। এখান থেকে কোন গরু?
ওই যে বাচ্চাগুলো,
ওই যে বাছুরগুলা দেখা যাচ্ছে, ওই বাছুরের কি পর্যন্ত হচ্ছে পাশে। আর লম্বায় কতটুক?
ওই পুকুর,
ওই যে দেখা যাচ্ছে কলা গাছ, দাঁড়ান জুম করে দেখাই। ওই যে কলা গাছ ওই পর্যন্ত। বাবা বিশাল জমি কিনছে, দেখে ভালো লাগলো।
এটাতে জল উঠে, এটাতে জল উঠে,
আমি একদিন এরকম জমি কিনবো বা এর থেকে বড় কিন কিছু করব, আপনারা আশীর্বাদ করবেন আমাকে, ঠিক আছে?
এটাতে জল উঠে গাছ দেওয়ার জন্য।
আর এটা দিয়ে হচ্ছে জল ট্রান্সফার করা হয় এই খেতে দেওয়ার জন্য। বিশাল জমি। এখন দেখেন পশুরা, I mean গরুরা কত সুন্দর।
এই হচ্ছে সীমানা, এই সীমানা,
এই যে শেষ সীমানা, এই যে এই সোজা, ওই যে ওই পাইপটার ওই পাশে আরেকটা আইল আছে, ওর পাশ থেকে। চলুন আমরা আরো ভিতরে যাই। এই হচ্ছে জমি, দেখছেন? ওই যে পাইপ আর ওই যে কলা গাছ, ওই পর্যন্ত বিশাল জমি। আমাদের হাঁটতে হচ্ছে খালি পায়ে, কারণ এখানে সব কাদা হয়ে রয়েছে। এই যে কাদা কাদা, ওরে কাদা। আর ওই দেখেন পাশে হচ্ছে অনেকে ধান রোপণ করছে, এখানে ধান চাষ করতেছে। আমাদেরটা তরমুজ চাষ করার পরে আর এখানে কিছু করা হয়নি। আমি না মামার জমিতে, বিশাল বড় জমি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসতে বহুত ভালোই সময় লাগে।
হাত চাষ শাকসবজি ক্লান্ত হয়ে গেছি।
হরান হয়ে গেছে, হরান। প্রায় পুকুরের কাছাকাছি চলে আসছি, আমি চলেই আইছি। দেখছেন কি কাদা।
কাদা ভরা। চলে আসছি এই যে পুকুরের কাছে। এই পর্যন্ত সীমানা না, এই সীমানা, এই যে সীমানা এই পর্যন্ত। ওই যে সাদা বাস দেখা যায়, সাদা বাস না, ওটার কি কয়, পাইপ না খাম্বা, ওই জায়গা থেকে এই যে পর্যন্ত বিশাল জায়গা। যাক, সুন্দর জায়গা দেখার মতো। এই যে পাশে একটা পুকুর আছে, ব্যাঙ লাফ দিল,
এই সাপ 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 সাপ,
থাক সব। তো কি হয়েছে, তোর কামড় দিব ওটা?
এটা বয়স হয় না যে লাভ দেওয়া দিছিল।
সাপ সাপের মতো যাইব, তুই তোর মতো যাবি, তোর তোর সাপের ধরতাছে না।
রাসেল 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 ভাই না
এই যে আমরা এখন আমাদের সীমানা অতিক্রম করে আমরা আবার চলে যাচ্ছি আমাদের আগের জায়গায়। দেখেন পা আমার গাইরা। তো আমরা চলে এসেছি জমি থেকে, বিশাল বড় জমি। আপনাদের কতটুকু দেখাতে পেরেছি এটা জানি না, যতটুকু সম্ভব হয়েছে আমার এই পচা ধসা ফোনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ছিল আপনার মামার জমি। এখন আপাতত কোনো কিছু চাষাবাদ করতেছে না, কারণ কিছুদিন আগে হচ্ছে এই জমি থেকে তরমুজ উঠাইছে, ভালো টাকায় আর্নিং হয়েছে সেখান থেকে। আমরা এখন চলে যাব বাসায়।
সাইকেল লয়ে বসি।
ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.